হ্যালো এভরিওয়ান, আমি মৌ। আমার নতুন দিনের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে এত এত ভালোবাসা। আর ঘড়ির কাঁটায় আজকে সকাল 7টা। আমরা কোনোদিনই সকালে এত ঘুম থেকে উঠি না, কিন্তু খুব দরকার আজকে, সেই জন্য উঠেছি। আজকে আমার সন্ধ্যেবেলা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, সেই জন্য সকালে গিয়ে আগে ব্লাডটা দিয়ে আসলাম। আর ব্লাডটা দেওয়ার জন্যই সাধারণত আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি ওঠা হয়েছে। আর ওখানে ব্লাডটা দিয়ে দিলাম। দিয়ে বাড়ি ফেরার সময় একটু গিয়েছিলাম মাছ দোকানে, ওখান থেকে কিছুটা পরিমাণ মাছ নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এসে সকালের যে ওষুধগুলো ছিল ওই ওষুধগুলো খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা ওখানে ড্রাই ফ্রুটসটা ছাড়িয়ে দিয়েছে। আর এখানে দেখো একটা কাপে এক কাপ মেথি জল ভেজানো আছে। আর সকালে যেহেতু ওষুধগুলো খেয়ে যায়নি, তাই এসে আগে ওষুধগুলো খেয়ে মেথি জলটা খেয়ে নিলাম। তারপর ড্রাই ফ্রুটগুলো খেয়ে দেখলাম ড্রামে একদম মুড়ি নেই, তো কালকে নিয়ে এসে মুড়িটা ড্রামে ঢেলে নিলাম। আর যেহেতু আবারও যাবো ডক্টরের কাছে, সেই জন্য এখানে মুড়িটাও খেয়ে নিলাম।
তো ব্লাড তো একবার দিয়ে এসেছি, আর একবার দিতে যাচ্ছি, বেরিয়ে এসেছি।
অল্প কটা মুড়ি খেয়ে আবারও বেরিয়ে পড়েছি। তখন প্রায় সকাল 9টা 9:30 বাজছে। 10টার মধ্যে যেহেতু ওরা ব্লাডগুলো হচ্ছে ল্যাবে পাঠিয়ে দেয়, সেই জন্য সকাল সকাল তাড়াতাড়ি গিয়ে আবারও গিয়ে ঘুরে রক্ত দিয়ে এলাম। আর বাড়ি ফেরার সময় কিছু বাজার করবো, বাড়িতে যেহেতু একদম শাকসবজি নেই, তো এখানে পার্টির কাছ থেকে কিছু শাকসবজি নিয়ে নিলাম, নিয়ে যাব বাড়িতে। আর বাড়ি যাওয়ার আগে দেখো এখানে এসেছিলাম একটু বাঙালি দোকানে, বাঙালি বাজারে। তো ওখানে দেখলাম তাল বিক্রি হচ্ছে, ওই জন্য ওখান থেকে একটা তাল নিলাম আমাদের দাদার কথায়। আর এখানে সকালবেলা দুধ দিতে এসেছিলো, আমি বাড়িতে এসে দুধটাও নিয়ে নিয়েছি। আর দুধটা নিয়ে দেখো বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে বসেছিলাম। তারপরে ওই যে আম্মার কাছ থেকে যে সবজিগুলো নিয়ে এসেছিলাম সেগুলো এখন ভালোভাবে গুছিয়ে রেখে দেবো ফ্রিজের মধ্যে, নাহলে সব শুকনো হয়ে যাবে। আর যা হিসেবে গরম পড়েছে এখানে, সমস্ত সবজিপাতি এনে গুছিয়ে না রাখলে সব শুকিয়ে একদম দড়ি পেকে যাবে। সবজিগুলো সব গোছ করে নিলাম। গোছ করে নিয়ে দেখো ধনে পাতাগুলো এখানে বাগিয়ে নিচ্ছি, প্রচুর পরিমাণে ঘাস ছিল সেই জন্য ধনে পাতাগুলো বাগিয়ে নিচ্ছি। আর বাড়িতে টুকটুক টুকটুক করে কাজ করতে করতে কখন যে সময় কেটে যায় বুঝতে পারি না। তো তালটা দেখলাম এখনও শক্ত আছে, একটু দেরি হবে পাকতে। আর এখানে দুধটা গরম করে নিলাম। সকালে দুধটা দিয়ে গেলেই সঙ্গে সঙ্গে গরম করে নিই, নাহলে কেটে যেতে পারে। আর এখানে যে মাছটা নিয়ে এসেছিলাম, মাছটা বাজার থেকে কেটেই নিয়ে এসেছিলাম। মাছটা ধুয়ে ভালোভাবে বাগিয়ে নিলাম। আর বাগিয়ে নিয়ে এখানে দুপুরে যে রান্না হবে সেই মাছটা আগে নিয়ে নিলাম, আর বাকি মাছগুলো ফ্রিজে রেখে দেবো। চিয়া সিড ভিজানো জলটা আমি যেহেতু সব দিনই খাই, সেই জন্য বোতলের মধ্যে জল নিয়ে এক চামচ চিয়া সিড ভিজিয়ে রান্নাঘরে রেখে দিলাম, যাতে রান্না করতে করতে জলটা সম্পূর্ণ শেষ হয়ে যায়। আর রান্না তোড়জোড় লেগে গেছে, প্রায় 11টা বেজে গেছে, সেই জন্য মাছগুলোতে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মাছগুলো নিয়ে নুন হলুদ মাখাতে মাখাতে কী রান্না করবো কিছু ভেবে না পেয়ে তোমাদের দাদাভাইকেও একটু জিজ্ঞাসা করলাম যে কী রান্না করবো। তো ও বললো যে কলমি শাকগুলো ভেজে ফেলো, নাহলে শুকনো হয়ে যাবে। সেই জন্য কলমি শাকগুলো এখানে বেছে নিচ্ছি। কলমি শাকগুলো বেছে ছুরিয়ে করে দাঁড়িয়ে কেটে নিলাম। আর আমি না একদমই বঁটিয়ে কোনো কিছু জিনিস কাটাকুটি করতে পারি না, যদিও পারি আবার আমার হাত কাটা হয়ে যায় বেশিরভাগ, সেই জন্য ধীরে সুস্থে আমি ছুরিতেই কাটি। আর এখানে একটু ভেন্ডি ভাজবো, সেই জন্য ভেন্ডিটাও কেটে নিলাম। তো আজকে দুপুরে রান্নায় মাছের ঝোল আর ভেন্ডির তরকারি, আর হচ্ছে ভেন্ডির তরকারি করবো না, ভেন্ডি ভাজবো।
আর হচ্ছে শাক ভাজবো, এটাই করবো। যেহেতু দু হাতে রক্ত দিয়ে এসেছি, আমার হাত দুটো একটু ব্যথা ব্যথাও করতেছে, সেজন্য আজ আর বেশি কিছু করবো না। তো দেখো এখানে কড়াই বসিয়ে মাছগুলো ভাজতে দিয়েছি, আর ওইদিকে হাঁড়িতে ভাত হচ্ছে। ভাত হতে হতে এখানে আমি মাছের ঝোলের বান্নাটা করে নেবো, সেই জন্য আদা রসুন পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছিলাম, ছাড়িয়ে ওটা মিক্সিতে দিয়ে গ্রাইন্ড করে নেব। আর মিক্সিতে গ্রাইন্ড করে নেওয়ার পর কয়েকটা ভেন্ডি দেখলাম ওখানে রয়ে গেছে, তো সেই জন্য কী আর করার, ভেন্ডিগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর মাছগুলো ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর দিকে ভাতটাও দেখলাম ফুটে গেছে, সেই জন্য ঢাকাটা একটু সরিয়ে দিয়ে মাছগুলো তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে ওই 4 থেকে 5 টুকরো আলু ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। লাল লাল করে ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে ধনে পাতা কুচিয়ে দিয়ে ওপর থেকে আলুগুলো দিয়ে বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে জল দিয়ে দেবো। দিয়ে আজকে মাছের ঝোলটা করে ফেলবো। ছোটো ছোটো মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু মাঝে মাঝে ইচ্ছে হয় যে একটু একটু বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, সারাদিনের ডেলি ব্লগগুলো। তো আজকে সেটাই করছি। ওখানে মাছের ঝোলটা হয়ে গেছে, এরপর নুন হলুদ দিয়ে ভেন্ডিগুলো ভেজে নিচ্ছি। আর ভেন্ডিগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে দিয়েই হচ্ছে শাকটা, কলমি শাকটা ভেজে নেবো। আর কলমি শাক ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সামান্য একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম, আর অনেকটা পরিমাণে রসুন কুচি দিয়ে কলমি শাকটা দিয়ে ভেজে নিচ্ছি। আর কলমি শাক ভাজা কিন্তু পেঁয়াজ রসুন দিলে বেশি ভালো লাগে, সেই জন্য দুরকমই দিয়ে দিলাম। আর স্বাদ মতো নুন আর স্বাদ মতো মানে পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে সবজিটা নাড়াচাড়া করে নেবো। আর দুপুরে যেহেতু আজকে বেশি কিছু রান্না হয়নি, সেই জন্য একটু স্যালাডও কাটবো, নাহলে ভাত খেতে পারবো না। আমি স্যালাডটা প্রতিদিন খেলেও তোমাদের দাদা খেতে চায় না, যেহেতু ও আছে আজকে কেটে নেবো। আর এখানে দেখো আমি স্যালাডটা কেটে নিচ্ছি, আমি শসা কেটেছি, লেবু কেটেছি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা আম কেটে নিলাম। আম কেটে নিয়ে তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছিল আজকে, যেহেতু দোকানে যায়নি, তাকে ঘুম থেকে তুললাম। তুলে প্রায় 2টো বাজে নিয়ে এসেছি, সমস্ত কিছু ধরে ঘরকে নিয়ে এসেছি, ভাত খেয়ে নেবো। আর দুপুরে ভাত খাওয়ার সময় তোমাদের দাদাভাইয়ের প্লেটটা বেড়ে দিয়েছি, আমি আমার প্লেটটাও সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নিয়ে কলমি শাক ভাজা দিয়ে বেশ সুন্দরভাবে আজকে দুপুরের লাঞ্চ কমপ্লিট করে ফেললাম। এভাবেই সারাদিনটা কেটে গেছে। বিকেলবেলা আবারও যাবো ডাক্তারের কাছে, মানে সন্ধ্যাবেলা। আর বিকেলবেলা ওই 5টার দিক করে একটু ফল কেটে নিয়ে তোমাদের দাদা আমি দুজনেই বসে বসে খেয়েছিলাম। আর চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম daily vlog দেখতে অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। টাটা।